আমি আরো একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আজকে আমাদেরকে বারবার বলা হচ্ছে যে ক্যাডার স্যাররা বাইরে আসবে, বাইরে আসবে না, তাদের কাছে আমাদের পাঁচজন যেতে হবে। আমরা বিগত পঁয়তাল্লিশ দিন যাবৎ মিনিমাম পাঁচবার দশজন বারো জন করে গিয়েছি, সেখানে তো আমরা কোনো পুলিশ প্রোটোকল নিয়ে যাইনি, সেখানে আমরা যে কোনো মিডিয়া নিয়ে যাইনি যে আমরা স্যার স্যার আমাদেরকে ডেকেছে আমরা তাদের সামনে মিডিয়ায় কথা বলবো, এরকম না। আমরা তাদের সাথে আমরা তাদের কলিগ হিসেবে কথা বলেছি। তারা গতকাল বৃহস্পতিবার গত বৃহস্পতিবার মিটিংয়ে ডেকে বলেছে অডিটরদের সাথে কিসের আলাপ। ঠিক আছে, অডিটর অডিটরদের সাথে কোনো আলাপের দরকার নেই, আমাদের কোর্টের রায় আছে, আপনারা সেটা বাস্তবায়ন করে দিন। এবং তারা আজকে আমাদের সাথে এসে কথা বলতে ভয় পাচ্ছে। আমরা পঁয়তাল্লিশ দিন যাবৎ মাঠে আছি, একদিন একটা ক্যাডার এসে, ক্যাডার স্যার এসে আমাদের সাথে কথা বলেনি, আমাদের মাঠে কোনোদিন আসেনি। আজকে এসে তারা একাত্মতা ঘোষণা করেছে, এবং সেই একাত্মতা যদি তারা ঘোষণাই করে তাহলে বৃহস্পতিবার তারা কেন বললেন? তারা সিএজি স্যারের সাথে অলমোস্ট কলার ধরার মতো অবস্থা যে আমরা অডিটরদের সাথে আপনি কি আলাপ করছেন, তাদের সাথে কোনো আলাপ হবে না। তাহলে আজকে কেন তারা মানে বাইরে আসতে ভয় পাচ্ছেন? আমরা কি তাদের সাথে কোনো অপ্রীতিকর অপ্রীতিকর অবস্থায় গিয়েছি, নাকি আমরা কোনো স্যারকে অসম্মান করেছি? এটাই আমরা জানতে চাই।
সবশেষ পরিস্থিতিটা কি হলো? মানে আপনাদের
সবশেষ পরিস্থিতিতে আমরা শান্তিপূর্ণভাবে চলে যাচ্ছি, আমরা শান্তিপূর্ণভাবে চলে যেতে চাচ্ছি। সেই সময় ওনারা এসে, আমি আপু সহ কয়েকজন ছিলাম, আমাদেরকে ধাক্কা দিয়েছে একজন।
আমাদের ধাক্কা মারছে,
কোনো পুলিশ আর্মি এখন পর্যন্ত কেউ আমাদের গায়ে হাত দেয়নি।
সাদা কোট পরা।
আমাদেরকে বলেছে আপনারা যেটা বলেছেন সব সবকিছু আমরা দেখেছি,
ডিসি ডিসি
কারণ আমাদেরটা তো যুক্তিসঙ্গত,
যুক্তিসঙ্গত ওনারা বলেছেন। লাস্টলি উনি এসে, আমরা চলে যাচ্ছি সেই টাইমে উনি এসে,
না, আপনারা চলে যেতে চাইলেন আসলে কিসের, মানে কোন?
যেহেতু আমাদের ক্যাডার স্যাররা আমাদেরকে বলেছেন যে আমরা একাত্মতা ঘোষণা করছি, আমরা এটা মেনে নিব, আমরা এটার কার্যক্রম চালাচ্ছি, আমরা চাকরিজীবী মানুষ, আমরা শান্তিপ্রিয়, আমরা মারামারি করতে আসিনি, এখন পর্যন্ত কোনো হয়নি।
একত্রতা ঘোষণা করছে
আজকে প্রথম পুলিশ এরকম একটা অপ্রীতিকর অবস্থা সৃষ্টি করলো, তাও সেটাও হতো না, সবাই চলে যাচ্ছে সেই অবস্থায় তারা এই একটা অবস্থা করলো।
আর গায়ে হাত দিল,
আমরা ঘোষণা দিয়ে চলে যাচ্ছিলাম।
আচ্ছা, ডিসি বলতে আপনি কি পুলিশের ডিসি বলতে?
হ্যাঁ, পুলিশের পুলিশের পুলিশের
আমি এক্সাক্ট বলতে পারছি না ওনাকে, আমি মানে লাস্ট এখনই প্রথম দেখলাম।
সাদা সাদা কোট পরা ছিল। হ্যাঁ, ওনাকে ওইখানেও একদিন দেখছি, উনি খুব রাগ
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
আচরণ করে।
আচ্ছা, আর আপনি বলেন,
আরেকজন একটু দাবি দাওয়াগুলো বলেন, আপনি একটু বলেন যে আপনাদের আসলে কি দাবিতে আপনারা আসলে আন্দোলনটা করছিলেন পঁয়তাল্লিশ দিন পর।
আমাদের হচ্ছে অডিটর এগারোতম, আমাদের অডিটর হচ্ছে এগারোতম গ্রেডে বেতন পায়, আর একষট্টি জন হচ্ছে দশমতম গ্রেডে বেতন পায়। এখন আমাদের হচ্ছে দাবি, আমরা সবাই দশমতম গ্রেডে বেতন পেতে চাই। আমাদের যে বৈষম্যটা আছে এটা দূর করা হোক। মানে
আপনার চাকরিতে ঢুকেছিলেন কততম গ্রেড? নিশ্চয়ই এগারোতম
এগারোতম।
হ্যাঁ হ্যাঁ,
গ্রেডে আপনার ছিলেন।
কিন্তু এটা আঠারো সাল থেকে তেইশ বারো
আদালতের রায় আছে তো।
বলেন, কথা বলেন।
আচ্ছা, যারা পারেন একটু, হ্যাঁ, একটু সামনে সামনে।
তেইশ বারো দুই হাজার আঠারো সাল থেকে আমাদের যে আদালত যে রায় দিছিল তার প্রেক্ষিতে একষট্টি জনের মাত্র দশম গ্রেডের বেতন দেওয়া হচ্ছে। বাকি সারা বাংলাদেশে যে ছয় হাজার অডিটর আছে তাদেরকে এগারোতম গ্রেডে বেতন দিচ্ছে।
করবো না চাকরি লাগে, চাকরি করে খাইতে হবে আমার।
এই প্রেক্ষিতে পরবর্তীতে আট তারিখে আমরা আন্দোলন যখন শুরু করছি তখন আমাদের বলা হয়েছে যে আপনারা ঘরে ফিরে যান, আপনাদের দশম গ্রেড আমরা বাস্তবায়ন করে দিব। সেই প্রেক্ষিতে কাগজপাতি আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছিল। আইন মন্ত্রণালয়ে আসিফ স্যার, আসিফ নজরুল ইসলাম স্যার, উনি আমাদের সাথে দশম গ্রেডের ব্যাপারে সহমত পোষণ করে চিঠি অর্থতে পাঠাচ্ছে পঁচিশ তারিখ গত মাসের। এখন পর্যন্ত আমাদের এই দশম গ্রেডের জিও বাস্তবায়নও হয় নাই, ওখান থেকে কোনো চিঠি ইস্যু হয় না। কেন আমরা দশম গ্রেড পাচ্ছি না আইন মন্ত্রণালয়ের সুপারিশ থাকার পরেও আমরা তার ব্যাখ্যা চাই এবং দশম গ্রেড বাস্তবায়ন অতি দ্রুত জিও যাচ্ছে।